তোমার বাবার মূর্তিগুলিকে ভাঙতে বাধ্য হয়েছে এবং এটা ভাঙ্গারই দরকার ছিল, ভাঙ্গার ব্যবস্থা তুমি করে দিয়েছ। তুমি একটা বেহায়া, নির্লজ্জ। তোমার এই দেশে জায়গা তো দূরের কথা, তুমি যেই মামুর বাড়ি গেছো সেখানেও তো জায়গা নাই। মামুরা ঠেকছে, এই জন্য রাখতেছে। তুমি দুবাই যাওয়ার চেষ্টা করেছো, লোকেরা বলছে পচা লবণের বস্তা আমার কাছে পাত্তা পাবে না। তুমি কাতার থাকার চেষ্টা করেছো, পচা ডিম আমার দেশে আসতে পারবে না। সুইজারল্যান্ড তোমাকে জায়গা দেয় নাই, আমেরিকা তোমাকে জায়গা দেয়নি, লন্ডন তোমাকে জায়গা দেয়নি, কোথাও থাকতে পারে রেখে মামুদেরকে বলছো আমার দেশে আবার পাঠাও। আর বাংলাদেশের তাওহীদ জনতা এতটাই সোচ্চার, ওই মামুদেরকে তাওহীদ জনতা পাত্তা দেয় না। কোরআন পক্ষে ধারণ করে বাংলার সমস্ত মুজাহিদ, শাহজালালের উত্তরসূরি, শাহপরানের উত্তরসূরি, শাহ আমানতের উত্তরসূরিরা, তিতুমিরের উত্তরসূরিরা এবং আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর উত্তরসূরিরা ভারতের বেয়াদবদেরকে বাংলাদেশে কোনোদিন জায়গা দেয় নাই, দিবে না কোনোদিন। সম্মানিত বন্ধুগণ, পর্দা এটা হলো সাবজেক্ট। প্রথম পর্দা করতে হবে পুরুষকে। বলেছেন কে? আল্লাহর সেই কথা মানতে রাজি না নারাজি? অতএব এখানে যারা আছি সবাই আমরা ওয়াজ শোনার পরে ভিন্ন নারী হেঁটে গেলে কায়দা করে তাকাবো। কার ভয়ে? আল্লাহর ভয়ে মাটির দিকে তাকিয়ে থাকবো, আল্লাহর ভয়ে চক্ষু বন্ধ করে রাখবো, আল্লাহর ভয়ে চক্ষুকে সংবরণ করব। এটার নাম পর্দা। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন ওই নারীদের জন্য কত চমৎকার ব্যবস্থা করে দিয়েছেন। আমার মায়েরা, প্রথম আমি পুরুষদেরকে বলেছি, এবার আপনাদেরকে বলবো। তার আগে ইসলামে নারীর মর্যাদা বুঝতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের কি মর্যাদা দিয়েছেন? কোরআনে কারীমের মধ্যে একশত চোদ্দটি সূরা নাজিল হয়েছে। সূরাতুর রিজাল নামে কোন সূরা নাজিল হয় নাই। রিজাল মানে হলো পুরুষ, পুরুষের নামে সূরা নাজিল হয় নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মায়েদেরকে সম্মান দিয়ে, ইজ্জত দিয়ে নাজিল করে দিয়েছেন সূরাতুন নিসা। আছে না নাই? চার নাম্বার সূরা, নারীদের ইজ্জত। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন মায়েদের ইজ্জতের জন্য সূরা নাজিল করেছেন সূরা মারিয়াম। মারিয়াম একজন মা নাকি পুরুষ? মা।
ইসলামের জন্য সর্বপ্রথম ইসলাম কবুল করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজাটাকে যিনি সিক্ত করে দিয়েছেন, তিনি একজন পুরুষ নাকি একজন নারী? মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সর্বপ্রথম ইসলামের জন্য সবচেয়ে বেশি অত্যাচার সহ্য করেছেন তিনি একজন নারী, আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফেরাউনের স্ত্রী। সর্বপ্রথম ইসলামের জন্য স্বামীর খেদমতে সবচেয়ে বেশি সময় যিনি দিয়েছিলেন তিনি একজন নারী, মা রহিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
পিছন দিকে বলতেছে হুজুর।
আচ্ছা, মুশকিল হলো এটা যে এই জায়গাটা আমি নড়াচড়া নিষেধ করেছিলাম শুধু কাঁপে দুলে, তা আপনারা এত নড়াচড়া কেন করেন? হ্যাঁ, আপনার কাজটা আপনি করেন এক জায়গায় দাঁড়িয়ে।
পিছন করবে নাকি দেখবে?
হ্যাঁ, না না, এটা চলতে থাকবে, এটা চলতে থাকবে। আমি বলছিলাম যে আর ডিস্টার্ব যাতে না হয়, কেননা রাত গভীর হয়েছে, এক ঘন্টার বেশি তো তাফসীর করতে পারবো না। একটু বসুন, ধৈর্য ধারণ করুন। আমার বন্ধুগণ, সর্বপ্রথম ইসলামের জন্য শাহাদাত বরণ করেছেন একজন পুরুষ নাকি নারী? নারী, মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমার বন্ধুগণ, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম কবুল করলেন। খবর যখন চারিদিকে ছড়িয়ে পড়ল, আবু জাহেল বর্ষা হাতে করে সুমাইয়ার বাড়িতে হাজির হয়ে গেল। সুমাইয়া, ইসলাম ছেড়ে দাও, কালেমা ছেড়ে দাও, আল্লাহ ছেড়ে দাও, মোহাম্মদ ছেড়ে দাও। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা পরিষ্কার জানায় দিলেন, আবু জাহেল, যে আল্লাহর কালেমা গ্রহণ করেছি সেই কালেমা গোটা শরীরের মধ্যে শিকড় গেড়েছে, জীবন চলে যেতে পারে, আল্লাহর কালেমা ছেড়ে দিতে পারি না। আবু জাহেল আবার ধমক দিল, তুমি যদি কালেমা ছেড়ে না দাও, বর্ষা মেরে দুনিয়ার থেকে তোমাকে চিরবিদায় করে দেওয়া হবে। সুমাইয়া জানিয়ে দিলেন, যেই কালেমা শিকড় গেড়েছে, যে কোরআন পড়েছি, যে ইসলাম কবুল করেছি, শরীর টুকরো হয়ে যেতে পারে, জীবন শেষ হয়ে যেতে পারে, রক্ত এই পৃথিবীতে রঞ্জিত হয়ে যেতে পারে, কিন্তু আল্লাহর কসম এই কালেমা থেকে এক চুল সুমাইয়া নড়ে যেতে পারে না। এমনটি বলার সাথে সাথেই আবু জেহেল প্রচন্ড আঘাতে বর্ষা মারল সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার তল পেটের সামন দিক থেকে বর্ষা।
পিছন দিক দিয়ে বের হয়ে গেল। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা জমিনে পড়ে গেলেন, আর রক্তগুলো ফিনকি মেরে মেরে জমিনের ভিতরে পড়তেছে, আর রক্তের ফোঁটায় ফোঁটায় কালেমা লেখা হচ্ছে। সুমাইয়া জানিয়ে দিলেন, ও পৃথিবীর মানুষেরা শুনে নাও, যখন ইসলাম কবুল করবা কালেমা পড়বা, সেই কালেমার ঝান্ডা উঁচু করার জন্য আসতে পারে আঘাত, আসতে পারে তুফান, চামড়া চলে যেতে পারে, মাংস চলে যেতে পারে, জীবন চলে যেতে পারে, রক্ত দিতে পারি, জীবন দিতে পারি, তবুও ইসলাম থেকে এক চুল নড়ে যেতে পারি না। আমার বন্ধুগণ, হযরত মারিয়াম আলাইহিস সালাম তিনি একজন নারী, কোরআনে তার নামে সূরা নাজিল হয়েছে। জন্মের পূর্বে তার বাবা তার মা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলেন, রব্বুল আলামিন একটি সন্তান দাও, বাইতুল মাকদাসের খেদমত করবে। আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেছেন। জন্ম হয়ে গেল সন্তান, কিন্তু তাকিয়ে দেখলেন এই সন্তান তো ছেলে না বরং মেয়ে। নাম রাখা হলো মারিয়াম। মনটা খারাপ হয়ে গেল। হযরত মারিয়ামকে দেখে বাবার মনেও একটু কালো ছায়া নেমে আসলো। মা হান্না বিনতে ফাখুস তিনিও একটু বেজার হয়ে গেলেন। এই সময় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল হয়ে গেল, লাইসা যাকারু কাল উনসা, কোনো চিন্তার কারণ নেই, এমন নারী আছে লক্ষ লক্ষ পুরুষ এই নারীর ধারে কাছেও যেতে পারবে না। পর্দা কি করে রক্ষা করবে? মানত করা হয়েছিল, নিয়াত করা হয়েছিল বাইতুল মাকদাসের খাদেম বানাবো। এখন সে তো খাদেম না, খাদেমা, নিয়াত তো পুরা করবেই। কিভাবে করা যায়? ছিল সেখানে ইমাম খালু জাকারিয়া আলাইহিস সালাম, তাকে বললেন যে তোমারই তো ভাগ্নি, অন্য মানুষের কাছে দেওয়া যাবে না, বড় হলে পর্দার খেলাফ হবে, তুমি যেহেতু বাবার মতোই তুমি রাখো। জাকারিয়া আলাইহিস সালাম মসজিদের মধ্যে ছোট্ট হুজরাখানা তৈরি করলেন, আর এই হুজরাখানার মধ্যেই ভাগ্নিটাকে রেখে দিলেন। মারিয়াম আলাইহিস সালাম ছোট্ট মানুষ, তাকে রেখে হযরত জাকারিয়া আলাইহিস সালাম ইমামতি চলে যান। আর এই সময় কে যেন এসে খাবার দিয়ে যান। মারিয়াম আলাইহিস সালাম শিশু, প্রথম দিকে তিনি আঙ্গুল খেয়েছেন, একটি আঙ্গুল থেকে পানি এসেছে, আর একটি থেকে মধু এসেছে, আর একটি থেকে দুধ এসেছে, আর একটি থেকে ফলের রস এসেছে।
এইভাবে করে খাবার দেওয়া হলো। আস্তে আস্তে বড় হয়ে গেল, বালিকা হয়েছে। মেয়েরা নয় বছর হলেই বালিকা হয়ে যায়। বালিকা হয়েছে হযরত মারিয়াম আলাইহিস সালাম, কিন্তু সারা বিশ্বের একটা পুরুষ তাকে দেখতে পারেনি, পর্দা করেছে। পর্দা, এ নিয়ে কথা বলছি। আমার বন্ধুগণ, মসজিদে মুসল্লি এসেছে গিয়েছে, কিন্তু নবীর কন্যা মারিয়ামের চেহারা পৃথিবীর একটি মানুষের পক্ষে দেখা সম্ভব হয় নাই, একটা আঙ্গুলও দেখতে পায় নাই। হযরত মারিয়াম মাঝে মাঝে বসে থাকতেন, খাবার চলে আসতো। জাকারিয়া আলাইহিস সালাম এসে যখন দেখতেন খাবার, জিজ্ঞেস করলেন কে দিয়ে গিয়েছে? বলেন আমি কাউকে দেখিনি, কিন্তু খাবার দেখেছি। তার মানে হলো হযরত জিবরিল আমিন বেহেশত থেকে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে তার জন্য খাবার পাঠিয়ে দিতেন, কিন্তু কোন পুরুষ দেখবে এই জন্য কোন পুরুষের আকৃতিতে তিনি হাজির হতেন না, নারীর আকৃতিতে না, অদৃশ্যের মধ্য থেকে খাবারটা পৌঁছিয়ে দিয়ে চলে যেতেন। এভাবে খেয়ে খেয়ে তিনি যখন বড় হলেন, আলামত নাই, আগে পরের কোনো সিমটম নাই, হঠাৎ করেই তার একটা ছেলে হয়ে গেল। কান্নায় ভেঙে পড়লেন, কোন পুরুষের সাথে আমার সাক্ষাৎ নেই, বাবা মা আর খালু ছাড়া বিশ্বের কেউ দেখতে পেল না, আমার ছেলে হইল কি করে? তিনি চিন্তায় পড়ে গেলেন, কান্না শুরু করে দিলেন। এই সময় জিবরিল আমিন হাজির হয়ে গেলেন। তিনি সালাম জানিয়ে বললেন, আমি জিবরাইল আল্লাহর পক্ষ থেকে এসেছি, আপনি সন্তানটিকে কোলে করে বেরিয়ে আসো। তিনি আরো কান্না শুরু করলেন যে আমি এই সন্তান নিয়ে যদি মসজিদের বাহিরে যাই, লোকেরা তো আমাকে মারবে, সন্তান পাইলাম কোথায় আমি, বাবা নেই, আমার বিবাহ শাদী হলো না, কেন সন্তান? তবুও তিনি জিবরিলের কথা শুনে সন্তানটাকে আদরের সাথে ধরে মাঠে হাঁটলেন। দূরে একটি মুক্ত জায়গায় নিয়ে হাজির করলেন। সেখানে একটা খেজুর গাছ আছে। একটু দূরে বালু ময়দানে উত্তপ্ত বালুর উপরে বললেন, মারিয়াম, আপনার এই শিশুটিকে বালুর উপরে রেখে দিন। একটার পরে একটা কঠিন পরীক্ষা। বলুন, কোন বিবাহ শাদী ছাড়া সন্তান, এটা তার জন্য কষ্ট নয়? এত খাস পর্দার একটা মেয়ে, তার সন্তান হয়ে গেল, এটা একটা কষ্ট। এই দুটি কষ্টের পরে আবার বাহির হইতে বলেছে, এটা আরেকটা।